যে কারণে আজকের সংকট দেখা দিয়েছে। আর জামাত আগে খারাপ ছিল, ভালো ছিল, এখন খারাপ ছিল, যে কথাটা বলা হচ্ছে, ওই উদাহরণই আমি টানতে চাই। জামাতের ইদানিং যে রূপ, একাত্তর সালে তাদের যে রূপ, সেই রূপ কিন্তু রূপে তারা বেড়ে আসছে। এবং আমি মনে করি আগামী দিনে এই দেশের মানুষ আর কিছু না হোক, স্বাধীনতার বিরোধী কোনো রাজনৈতিক দলকে রাষ্ট্রে কোনো তারা আসতে দিবে না। জামাত একটা রাজনৈতিক দল হিসাবেই আমার কাছে মনে হয় এটা একটা এনজিও টাইপের একটা দল। এখানে দেখেন এরা বাচ্চাদেরকে ধরে ক্লাস ফাইভ থেকে শুরু করে ভালো ছাত্র অথবা এসএসসি পাশ করার পরে বা এইটের পরে ধরে ধরে এদেরকে লেখাপড়া শেখায়, লেখাপড়া ডাক্তার বানায়, ইঞ্জিনিয়ার বানায়, ব্যারিস্টার বানায়। এবং এরা যখন ফিরে আসে তখন এদের ইনকামের ফাইভ পার্সেন্ট টাকা মিনিমাম তাদের কিন্তু ইয়ে দিতে হয়, তার ফান্ডে জমা দিতে হয়। এবং যারা রিটায়ারমেন্টে যাওয়ার পরে কেউ কেউ দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট টাকা সেখানে দেয়। এবং এদের যতগুলি প্রতিষ্ঠান আছে, ইবনে সিনা হাসপাতাল থেকে শুরু করে কোচিং সেন্টার, ব্যাংক, বিশ্ববিদ্যালয় যা আছে, কোথাও জামাতের বাইরে বা শিবিরের বাইরে একটা লোক আপনি খুঁজে পাবেন না তারা চাকরি করে, কাউকে তারা চাকরি দেয় না। অথবা জামাত শিবিরের বহু লোক ঢাকা ব্যাংক থেকে শুরু করে ন্যাশনাল ব্যাংক, বিভিন্ন ব্যাংকে তারা চাকরি করে, কিন্তু জামাতের কোনো প্রতিষ্ঠান নেই। জামাত শিবির বাদে কেউ চাকরি করে না, কেউ করে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি। ওই জন্য ওইটা একটা রাজনৈতিক দল না, ওইটা একটা নিজেদের ভিতরে এনজিও টাইপের একটা দল, নিজেদের সুযোগ সুবিধার জন্য তারা করে। এবং জামাত নিজের দলের বাইরে কাউকে কোনো সহায়তা করে না। আপনি এলাকায় দেখবেন যে জামাত করে তার কোনো সমস্যা হলে তাকেই তার তার পাশেই যায়, সাধারণ একজন মানুষের কাছে যাবে না। আমার গণ অধিকার পরিষদের অনেকেই, অনেক ছেলেরা জেল খেটেছে, অত্যাচারিত নির্যাতিত হয়েছে, আমার আলামিন আমাদের পাশে ছিল, কিন্তু জামাত শিবির কোনদিন তার বাড়িতে খবর নিয়ে আসে যে আলামিনের বাড়িতে একটা খবর নিয়ে দেখি তো কি অবস্থা। তো জামাত শিবিরে তখন একদিন জেলখানে গিয়েছে, তারা সেখানে বস্তা বস্তা চাল দিয়ে আসছে, টাকা দিয়ে আসছে, বাজার করে দিয়ে আসছে, খবর রাখছে, পিসি দিয়েছে। এই জন্য বলি এই দলটা সম্বন্ধে আমার যে রেটিং, এবং এরা এদের এরা বলে মুখে ইসলামের কথা, কিন্তু ইসলামের ইয়ে লেশ মাত্র ওদের ভিতরে আছে বলে আমার কাছে মনে হয়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এটা ঠিক, ওরা হাদিস কালাম পড়ে এটাও ঠিক, কিন্তু ওরা মিথ্যা কথা বলে, প্রচন্ড ভাবে মিথ্যা কথা বলে। যেটা আমি আমার এলাকায় দেখলাম, ওরা কোরআন শরীফ পুড়ালো, আমার দলের উপর দোষ দিল, ওরা আমার মোটরসাইকেল ভাঙলো, ওরা আমাদের লোক মারলো, ওরা বোম ফাটালো, ওরা বলে যে বিএনপি এটা করেছে, একটা প্রমাণ করতে পারেনি। কতখানি হিংস্র নির্দয়, কোরআন শরীফ নিজেরা পুড়িয়ে আরেকজনের উপর দোষ চাপাতে চায়, যেরকম ধরা খেয়ে গেছে, ধরা খেয়ে এখন প্রতিদিন তার বল ভাই একটু মীমাংসা করা যায় না, আপোষ করা যায় না। হ্যাঁ ঠিক আছে, গতকাল আমাদের লোকজন বলেছিল, ইউএনও এবং ওসি সহ আমরা লোকের বলেছে, জামাত বলেছে বিএনপি একটা সন্ত্রাসী সংগঠন। আপনি বলেন তো, জামাত যদি বিএনপি কে সন্ত্রাসী সংগঠন বলে তারপর কি চুপ থাকা যায়?
জামাতকে, হ্যাঁ আপনি বলেন জামাতকে আমরা করে করে রাখি নাই, আমার পেটের ভিতর লুকায় রাখছিলাম যেন কেউ ধরতে না পারে, মারতে না পারে। সেই জামাত এখন বিএনপি বলে সন্ত্রাসী সংগঠন। এই জন্য আমার পরিষ্কার কথা, জামাত স্বাধীনতা বিরোধী অস্বীকার করার কোনো উপায় নাই। তারা কি বলবে আমি স্বাধীনতার পক্ষে ছিলাম? জিজ্ঞাসা করেন তো। যেটা সত্য সেই সত্যকে আমি বলতে আমার কষ্টটা কোথায়? এটা সত্য যে জামাত স্বাধীনতা বিরোধী ছিল, নিজেরা স্বীকার করেছে। তো এই জন্য আমার ভাই যাই যেটা বলতে চাচ্ছে, আমি তো শুনে তার কথা ঠিক আছে, সে তো দেখে নাই, সে জামাতের স্বাধীনতা বিরোধী সে তো দেখে না, বই পুস্তকে পড়েছে। আবার বিএনপির সাথে যখন ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, তখন হয়তো সে মনে করতেই পারে যে আমার যদি রাষ্ট্রীয় ক্ষমতায় বিএনপির সাথে থাকতে পারে, মন্ত্রিত্ব পেতে পারে, তাহলে বিএনপি তো স্বাধীনতা মহান ঘোষক শহীদ রাষ্ট্র জিয়াউর রহমান দল, মুক্তিযোদ্ধা দল, সেই দল যখন জামাতকে নিয়ে মন্ত্রিসভা গঠন করে, তাহলে সেই জামাত হয়তো স্বাধীনতা বিরোধী হতে পারে না। এটা তার কথা, এটা বলাটা খুবই স্বাভাবিক। এই জন্য আমি তাকে তার তাকে আমি বলতে চাই এই ব্যাপারে তার প্রতি আমার কোন রকমের কোনো ক্ষোভ বা সে কেন এটা বললো এটা আমি বলতে চাচ্ছি না, কারণ সে দেখে আসছে তো, যা চোখের সামনে দেখছে সে দেশে বলবে। এখন কথা আমি শেষ করি, জামাত এখন ভাবতেছে তার রাষ্ট্রীয় ক্ষমতা আছে, আগামী দিনে তারাই রাষ্ট্রীয় ক্ষমতা আসবে, তারাই দেশ পরিচালনা করবে। সেই জন্য তারা বিভিন্ন জায়গায় বিএনপির সাথে তারা সংঘর্ষ জড়িয়ে যাচ্ছে। তারা ইসলামের কথা বলে, হাট বাজার দখল নিয়ে, হাট দখল নিয়ে, বাজার দখল নিয়ে, এই যে সমস্ত দশ কেজি আহ চাউল দেয় বিনা পয়সা, এইগুলি ভাগাভাগি নেয়। তারপরে ওই যে টিসিবি কার্ড, এগুলি নিয়ে প্রত্যেকটা জায়গায় ভাগাভাগি। তারা ওই আল্লাহর আইন শাসন কবে প্রতিষ্ঠা হবে সেটা না, এখনই তারা যতটুকু পাচ্ছে সব জায়গায় তারা সুবিধা ভোগ করতেছে। বিশ্ববিদ্যালয়ের কয়েকটা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের সমর্থিত, প্রক্টর তাদের সমর্থিত, কয়েকটা, একটা না দুইটা না। তারা প্রশাসনে তাদের কিন্তু নিজস্ব অত লোক নেই, তারা আওয়ামী লীগ দূর থেকে করে আওয়ামী লীগ, সেই সময় আওয়ামী লীগকে তাদের দলে টেনে তারা এখন জামাত হিসাবে তাদেরকে তারা স্বীকার করতে চাচ্ছে এবং সেইভাবে তারা তাদের পক্ষে নিচ্ছে। আমি অনেক জায়গায় দেখেছি, আমার এলাকায় তো আওয়ামী লীগের লোককে তারা জামাতে নিচ্ছে, নিয়ে এখন বলে যে অনেকদিন আগের থেকে ওরা জামাত করতো, আওয়ামী লীগের কারণে মিশেছিল থেকে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় যারা সকাল বিকাল স্লোগান দিত, সকাল বিকাল শিবির ধরো, ধরে ধরে জবাই করো, এই স্লোগান কিন্তু যা শিবিরের ছেলেরা দিত। কোন শিবির? যারা ছাত্রলীগের মধ্যে ঢুকেছিল। যেই সরকার পতন হলো তারা বলে বসলে একদিন, আমি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, আমি ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ সম্পাদক, অথচ তারা ছাত্রলীগের মিছিল করেছে। এই যে মুনাফিক, এই মুনাফিকের কারণে আমি বলি যে এরা চরিত্র এদের খুবই দূষিত এবং এরা নিজের স্বার্থ ছাড়া অনেক কিছু পারে। এটা বলতে পারে আমি আমার আদর্শ বিসর্জন দিয়ে আমি একটা দল করবো এবং আমার দল ধরে ধরে সকাল বিকাল বিএনপি ধরো, ধরে ধরে জবাই করো বলে আমি হঠাৎ করে বলে ফেললাম, যখন এটা পরিবর্তন আমি আমি বিএনপি করতাম, এটা হয়। এই যে ঘটনার কারণেই আমি বলতে চাচ্ছি হুম
হাবিব ভাই, আগামী ইলেকশনে জামাত আর জামাত যদি আর বিএনপি যদি একসাথে ইলেকশন করে, হ্যাঁ মানে এই এই মানে এটা হওয়ার সম্ভাবনা আছে কিনা, হইল জনগণ এটা কি?
জামাত আর বিএনপি আগামী দিনে একসাথে ইলেকশন হবে না, একসাথে হবে না, একসাথে কোনোভাবেই হবে না।
এটা তো প্রেক্ষাপট আমরা দেখি নির্বাচনের আগে একরকম দা কমলা সম্পর্ক, ঠিক এক মুহূর্তে আবার একসাথে হয়ে যায় কিনা।
কারণ না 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 কোনোভাবেই হবে না, কোনোভাবেই হবে না। কারণ হলো কি আমি বলি, কারণ হলো যে আওয়ামী লীগের মতো দুই হাজার চব্বিশ সালে একতরফা স্বতন্ত্র শেখ হাসিনা প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ জিতলেও ওই জাতীয় পার্টি জিতলেও প্রধানমন্ত্রী, ওই এক দল হিসাবে করলে তাহলে আর রাজনীতি আওয়ামী লীগের সাথে তার পার্থক্য কি? হ্যাঁ, আমাদের জোট হতে পারে গণ অধিকার পরিষদ, তারপরে আমাদের জোনায়েদ সাকি, মোহাম্মদ মান্না, এমনকি কমিউনিস্ট পার্টি, আরো বাম দল, তাদের সাথে আমাদের আসন ভাগাভাগি হবে, আমাদের নেতা বলেছেন তো। আসন ভাগাভাগি শুধু না, এই প্রগতিশীল দলগুলিকে নিয়ে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন যে সরকার গঠন তারা করবে। কারণ প্রগতিশীল দলগুলিকে সামনের দিকে এগিয়ে নিতে হবে, বাংলাদেশের রাজনীতি ঠিক করতে হলে এই প্রগতিশীল দলগুলিকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাদের ধ্যান ধারণাগুলিকে বাস্তবায়ন করতে হবে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য। জামাতের সাথে আসে সম্ভাবনা নেই, জামাত স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা বিরোধী হিসাবে থাকবে এবং জামাতকে এই দেশের মানুষ কোনোদিনও রাষ্ট্রের ক্ষমতা আসতে দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস।